Hello guys, good evening. This is MD Shariatullah. Welcome all of you to my channel Bong Smart Educator. আজ বৃহস্পতিবার এবং বহু প্রতীক্ষিত 26,000 চাকরি প্রার্থী মামলার আজকে আবার সুপ্রিম কোর্টে শুনানি ছিল। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার বেঞ্চে এই শুনানি হচ্ছে, আপনারা ইতিমধ্যেই সেটা জানেন। আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছিলাম যে বিচারপতি গতদিন যখন আজকের এই ডেটটা দিয়েছিল তখন তিনি কিছু অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন এবং সেই কথার সারমর্ম আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে চাকরি যাচ্ছে। তো আজকে শুনানি পর্বে বেশ কতগুলি তিনি মন্তব্য করেন এবং এই মন্তব্যগুলো থেকে বেশ কিছু চিত্র স্পষ্ট হচ্ছে। সো আজকে এই বিষয়গুলি নিয়ে শেষ পর্যন্ত আলোচনা করব, সঙ্গে থাকবেন, স্কিপ না করে দেখবেন। আর অবশ্যই যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সো আজকে শুনানিতে বিচারপতি একদম যথেষ্ট তিনি প্রায় ধমক দিয়েছেন বলা যায়, বিভিন্ন ক্ষেত্রে, কখনো রাজ্যের আইনজীবীকে, কখনো এসএসসির আইনজীবীকে। আর তিনি বেশ কতগুলো বিষয় আজকে যে বিষয়টি মূলত তার আলোচনা ছিল সেটা হচ্ছে যে যোগ্য আর অযোগ্য আলাদা করা যাবে কি যাবে না। এক্ষেত্রে রাজ্য সরকার এর পক্ষ থেকে যে আইনজীবী ছিলেন তিনি বলেছিলেন যে হ্যাঁ, যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব এবং তাতে আমাদের সায় আছে। এসএসসির আইনজীবীও তিনি বলেছেন যে স্কুল সার্ভিস কমিশন যোগ্য অযোগ্য আলাদা করতে পারবে। কিন্তু এখানেই বিচারপতি প্রায় টুঁটি চেপে ধরেন। তিনি বলেন যে কিভাবে যোগ্য অযোগ্য আলাদা করা যাবে। তো তিনি এই ব্যাপারে বিচারপতি তার এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি বলেন যে দেখুন, এখানে বিষয়টা হয়ে গেছে যে অরিজিনাল হার্ড কপি সেটা নষ্ট করা হয়ে গেছে, তাহলে ওর মিরর ইমেজ আছে, আবার মিরর ইমেজে যে তথ্য আছে এসএসসির সার্ভারে সে তথ্যের সঙ্গে মিল নেই। তাহলে বিষয় হলো তিনটা: hard copy, mirror image, server information. Hard copy যেহেতু নেই তাই মিরর ইমেজটা অরিজিনাল কি অরিজিনাল না সেটা নিয়ে একটা প্রশ্ন। আচ্ছা, মিরর ইমেজটা যদি অরিজিনাল হয় তাহলে এসএসসি সার্ভারে যেই নাম্বারগুলো দিয়েছে সেই নাম্বারগুলোর সঙ্গে এগুলোর মিল নেই। তো তাহলে এই যে একটা ঘেঁটে ঘ ব্যাপার, তো তখন এখানে যে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে যদি মিরর ইমেজকে সত্যতা বলা যায় যে মিরর ইমেজ সত্য, তাহলে যারা দাবি করছেন যে 65B evidence act, তাহলে সেটা আসবেই না সত্য স্বীকার করে নিলে। আর যদি সত্য স্বীকার না করেন যে মিরর ইমেজ সত্য নয়, তাহলে চলে আসছে যে মিরর ইমেজের ইনফরমেশনের সঙ্গে সার্ভারের ইনফরমেশন ম্যাচ করছে না, তাহলে সেক্ষেত্রে সার্ভারের সমস্ত নাম্বারগুলো তাহলে ভুল বা আংশিকভাবে ভুল। তাহলে এক, যদি আমি অ্যাকসেপ্ট করি মিরর ইমেজ সঠিক, তাহলে 65B evidence act নিয়ে কথা বলার কোনো অধিকার নেই, সঙ্গে সঙ্গে সেটা ক্যান্সেল হয়ে যাচ্ছে, কারণ মিরর ইমেজকে আমি সত্য বলছি। আর মিরর ইমেজকে যদি আমি মিথ্যা বলি তাহলে আরও ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে, তখন যোগ্য অযোগ্য আলাদা করা যাবে না, কারণ মিরর ইমেজ যদি সত্যি না হয় তাহলে যাদের সত্যি সেটাও সত্যি কিনা সেটা তো জানা নেই। আর সমস্যায় আপনারা বেশ কয়েক ধরনের সমস্যা ছিল, নাম্বার বাড়িয়ে দেওয়া, শূন্য খাতাতে বেশি নাম্বার দিয়ে দেওয়া ইত্যাদি বিষয়গুলো। এখানে তখন বিচারপতি আবারও সেই আগের বিচারপতির মতো meta_data, এই meta_data যদি উদ্ধার করা যায় তাহলে মিরর ইমেজগুলো সঠিক কিনা বা হার্ড কপির সঠিক মিরর ইমেজ কিনা সেটা প্রমাণিত হবে। আর meta_data যদি উদ্ধার করা না যায় তাহলে এই মিরর ইমেজগুলো যে হার্ড কপির মিরর ইমেজ সেটা নিয়ে জোর করে তো কোনো কথা বলা যাচ্ছে না। সো আজকের বিষয়টা এমন একটা দাঁড়িয়ে গেছে যে বিচারপতি meta_data চাইছেন এবং এই meta_data খুব দ্রুত উদ্ধার করতে বলেছেন তিনি। যদি meta_data উদ্ধার করা সম্ভব হয় তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আর এটা আপনি আমি প্রত্যেকেই জানি যে সার্ভারে যেই মিরর ইমেজগুলো প্রকাশিত হয়েছিল, বিশেষ করে যাদের নাম্বারের গড়িমসি হয়েছে, সেগুলো যে সত্য আইনগতভাবে আমরা নাও বলতে পারলেও মোটামুটি আমরা প্রত্যেকে বিষয়টা কিন্তু জানি, বা কিভাবে এগুলো হয়েছিল আমাদের সবই জানা, সার্ভারে কেমন করে গলদ হয়েছিল। আজকে এই শুনানি পর্বে এসএসসিকে একটা খুব গুরুত্বপূর্ণ ধমক দিয়েছিলেন বিচারপতি। তিনি বললেন যে প্রথম কথা, আপনারা তথ্য তুলে দিলেন অন্য একটা সংস্থার হাতে, যে সংস্থার হাতে তুলে দিলেন তারাও নিয়ম মেনে কাজ করলো না, আপনারাও নিয়ম মেনে কাজ করলেন না, এসব কি হচ্ছে? এবং তিনি সুস্পষ্টভাবে আঙ্গুল তুলে দোষারোপ করেন। আর একটা বিষয় নিয়ে তিনি রাজ্য সরকারের, রাজ্যের যিনি আইনজীবী ছিলেন তার গলা একটু চেপে ধরার চেষ্টা করেন, সেটা হচ্ছে যে super numeric post কেন ক্রিয়েট করা হয়েছিল? বিচারপতির কথায় যে বা যারা দুর্নীতি করে চাকরিটা পেয়েছেন, তো তাহলে তাদেরকে তদন্ত করে বাদ না দিয়ে কেন তাদেরকে নিয়ে নেওয়ার চেষ্টা করা হয়েছিল? তখন রাজ্যের আইনজীবী বলেন যে সুপার নিউমেরিক পোস্টে তো কাউকে নিয়োগ করা হয়নি, ওটা আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, ছাড়পত্র দেওয়া হয়েছিল, কিন্তু high_court এর অনুমতি ছাড়া তো সেখানে নিয়োগ করা যেত না, নিয়োগ তো করা হয়নি। এখানেই বিচারপতি বলেন যে high_court অনুমতি দেবে না দেবে সেটা পরের বিষয়, কিন্তু রাজ্য সরকারের যে অযোগ্যদের রেখে দেওয়ার একটা ইচ্ছে ছিল বা তাদেরকে যে চাকরিতে বহাল রাখার ইচ্ছে ছিল সেটা তো স্পষ্ট। এই বিষয়ে তিনি কিন্তু সুস্পষ্ট সওয়াল করেন এবং যার জবাব কিন্তু রাজ্যের আইনজীবী সঠিকভাবে দিতে পারেন নাই। তাহলে আজকের এই শুনানি পর্বে একটা ম্যারাথন শুনানি হয়েছিল, অনেক লম্বা শুনানি হয়েছিল এবং এই ম্যারাথন শুনানির শেষে বিষয়টার যে নির্যাস দাঁড়ালো, এখন কোর্ট পুরো meta_data এর ঘরে, meta_data যদি উদ্ধার করা যায় তবেই বিচারপতির ভাষ্য মতে যোগ্য অযোগ্য আলাদা করা যাবে, আর meta_data যদি আলাদা করা না, মানে উদ্ধার করা না যায়, তাহলে কে যোগ্য কে অযোগ্য এটা বিচার করা যাবে না। তাছাড়া তিনি স্কুল সার্ভিস কমিশন বা রাজ্য সরকারকেও বলেছেন যে যদি আরও কোনো উপায় থাকে আপনারা বলুন যোগ্য অযোগ্য আলাদা করার, কিন্তু তারা বড় ফাফড়ে পড়েছে। আর এই যোগ্য অযোগ্য আলাদা করা না গেলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার স্পষ্ট নির্দেশ, যদি যোগ্য অযোগ্য আলাদা করা না যায় তাহলে তারা কিন্তু high_court এর পথেই হাঁটবেন বলেই মনে করা হচ্ছে, অর্থাৎ এই 26,000-এর পুরো প্যানেল বাতিল হয়ে যাবে। সওয়াল জবাব পর্বে তিনি জিজ্ঞেস করেছিলেন যে কতদিন omr sheet সংরক্ষণ করার নিয়ম, তো তারা বলেছিলেন যে এক মাস এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে হয়। আর যেহেতু ধাপে ধাপে, অর্থাৎ এই 26,000-এর মধ্যে groupC groupD আছে, আছে একাদশ দ্বাদশ এবং আছে নবম দশম, ধাপে ধাপে পরীক্ষার মাধ্যমে নিয়োগ হয়েছে, অতএব এর হার্ড কপি রক্ষা করা যেত না, এমনটাই তারা বলেছিলেন বা বলার চেষ্টা করেছিলেন। সো ওভারঅল আজকের শুনানির নির্যাস আগের দিনের মতোই, যে চাকরি অবশ্যই যাচ্ছে যারা দুর্নীতি করেছে তাদের চাকরি থাকবার কোনো প্রশ্নই উঠছে না, কারণ বিচারপতি সেদিকে ইঙ্গিত করছেন। কিন্তু meta_data উদ্ধার না হলে যারা যোগ্য তারাও কি বাঁচবে? অনেক বড় প্রশ্ন থাকলো। এই প্রশ্ন আমিও সন্ধান করছি এবং এটার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। পরবর্তী শুনানি জানুয়ারি মাসের 10 তারিখে। ধন্যবাদ, ভালো থাকবেন।